আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। জাহান্নামের দরজা সাতটি। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে এরশাদ করেন, অবশ্যই জাহান্নাম তাদের সকলের প্রতিশ্রুত স্থান। তার রয়েছে সাতটি দরজা। প্রতি দরজার জন্য রয়েছে পৃথক পৃথক শ্রেণী। তার মধ্যে একটি দরজা হত্যাকারীদের। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জাহান্নামের সাতটি দরজা রয়েছে। সেগুলোর একটি হল তাদের যারা আমার উম্মতের উপরে তরবারি চালাবে। দোজখের দরজা বিভিন্ন মানের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জান্নাতের আটটি দরজা আছে আর জাহান্নামের সাতটি দরজা আছে। প্রতিটি দরজা ভিন্ন মানের। দরজা থেকে দরজার দূরত্ব হজরত আবু রাজিন উকাইলি রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তোমার প্রভুর শপথ, জাহান্নামের সাতটি দরজা রয়েছে। এমন দুটি দরজা নেই যাদের পরস্পর দূরত্ব কোনো আরোহী সত্তর বছরেও চলতে পারবে না। জাহান্নামের দরজা একটি অন্যটির উপরে। হজরত হাত্তান রিকাশি রহিমাহুল্লাহ বলেন, একদিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আমাদেরকে প্রশ্ন করলেন, তোমরা কি জানো জাহান্নামের দরজা কেমন হবে? আমরা বললাম, আমাদের দরজাগুলোর মতো। তিনি বললেন, না, বরং তা একটির উপরে অন্যটি। অন্য আরেক বর্ণনায় আছে একটি আরেকটির নিচে। আর বাইহাকের বর্ণনা হল, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, জাহান্নামের দরজা এরূপ। তখন তিনি ডান হাত বাম হাতের উপরে রাখলেন, অর্থাৎ একটি আরেকটির নিচে। জাহান্নামের দরজাগুলোর নাম। হজরত ইবনু জুরাইজ রহিমাহুল্লাহ এক তাফসির প্রসঙ্গে বলেন, দোজখের প্রথম দরজার নাম জাহান্নাম। পরবর্তী দরজাগুলোর নাম হল লাজা, হুতামা, সাইর, সাকার, জাহিম। সর্বশেষ হল হাবিয়া। আবু জাহেল এই দরজায় আছে। কোন দরজা কার জন্য? এই সম্পর্কে ইমাম জাহাক রহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলো নির্দিষ্ট করে দিয়েছেন। একটি দরজা ইহুদিদের, একটি খ্রিস্টানদের, একটি অগ্নিপূজকদের, একটি তারকা পূজারীদের, একটি আরবের মুশরিকদের, একটি মুনাফিকদের, একটি ইমানদার পাপীদের। তবে ইমানদার পাপীদের নাজাতের আশা করা যায়। ব্যভিচারীদের দরজা। হজরত আতা খোরাসানি রহিমাহুল্লাহ বলেন, জাহান্নামের সাতটি দরজা রয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর, উত্তপ্ত ও দুর্গন্ধময় দরজা হল ব্যভিচারীদের, যারা ব্যভিচারের মতো মারাত্মক পাপ জানা সত্ত্বেও করেছে। একটি দরজা হারুরিয়া ফিরকার জন্য। হজরত কার রহিমাহুল্লাহ বলেন, জাহান্নামের সাতটি দরজার মধ্যে একটি হল ভ্রান্ত দল ফিরকার জন্য। আমল অনুযায়ী জাহান্নামের দরজা।
পূর্বে বর্ণিত হাদিসের মাধ্যমে স্পষ্ট প্রতীয়মান হয় যে বদ আমলের স্তর বিন্যাসে জাহান্নামের সাতটি দরজা ভাগ করা হয়েছে, যেমনিভাবে নেক কাজ অনুযায়ী জান্নাতের আটটি দরজা বিন্যাস করা হয়েছে। জাহান্নামের দরজা বন্ধ করা হবে। আল্লাহ তাআলা জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার প্রসঙ্গে এরশাদ করেছেন, নিশ্চয় তাদেরকে পরিবেষ্টন করে রাখবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেন, তারা পরিবেষ্টিত হবে অবরুদ্ধ আগুনে। হযরত মাকাতিল রহিমাহুল্লাহ উল্লেখিত আয়াত দুটোর তর্জমা ও তাফসির প্রসঙ্গে উল্লেখ করেন, দোজখীদের জন্য জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে, কখনোই কোনো দরজা খোলা হবে না, আর কখনো তাদের দুঃখ দূর করা হবে না এবং তাতে কোনো সুখ প্রশান্তি প্রবেশ করানো হবে না। হযরত জাহাক রহিমাহুল্লাহ বলেন, জাহান্নামের এমন প্রাচীর থাকবে যার কোনো দরজা থাকবে না। হয়তো তার এই তাফসিরের উদ্দেশ্য হল তাদের দরজা বন্ধ করে দেওয়া হবে, অতএব তা এমন প্রাচীরের রূপ নেবে যেন তার কোনো দরজাই নেই। হযরত মাকাতিল রহিমাহুল্লাহ বলেন, দোজখীদের দরজা বন্ধ করে লোহার ঢালাই দিয়ে শক্ত করে দেওয়া হবে, ফলে তাদের উপরে দুঃখ ও উত্তপ্ততা ভেঙে পড়বে। সূরা হুমাজার আয়াতের তাফসির প্রসঙ্গে হযরত আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, জাহান্নাম বন্ধ করে তাদেরকে পিলারের সঙ্গে বাঁধা হবে আর তাদের গলায় শিকল পরানো হবে। এই অবস্থায় তাদের উপরে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে। হযরত কাতাদা রহিমাহুল্লাহ এ অর্থ বন্ধ দরজা বলেছেন। আল্লাহ তাআলা এটা এমনভাবে বন্ধ করবেন যে তার কোনো আলো বাতাসের পথ থাকবে না এবং তারা সেখান থেকে কোনো দিনই বের হতে পারবে না। জাহান্নামীদের প্রতি আল্লাহর জবাব। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা জাহান্নামীদের এই জবাব দিবেন। আল্লাহ তাআলা বলেন, তোরা হীন অবস্থায় এখানে থাক আর আমার সঙ্গে কোনো কথা বলিস না। জাহান্নামের ঘোর অন্ধকারের বিবরণ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণনা করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামকে এক হাজার বছর পর্যন্ত জ্বালানো হলো, তখন তা সাদা রং ধারণ করল। পুনরায় এক হাজার বছর জ্বালানো হলো, তারপর তা লাল বর্ণ ধারণ করল। পুনরায় এক হাজার বছর জ্বালানো হলো, তখন তা কৃষ্ণ বর্ণ ধারণ করল। এমন কালো হলো যেন আমাবস্যার অন্ধকার রাত, দুনিয়ার ধোয়ার চেয়ে সত্তর গুণ বেশি কালো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি কালো। দুনিয়ার আগুন জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ায় আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। তা তোমাদের পর্যন্ত পৌঁছাতে দুইবার এই আগুন পানি দ্বারা নেভানো হয়েছে, যাতে করে তোমাদের জন্য আলোকোজ্জ্বল হয়, কেননা জাহান্নামের আগুন অত্যাধিক কালো।
দোজখে কোনো কয়লার আগুন নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করে বলেন, জাহান্নামের আগুন তিন হাজার বছর জ্বালানো হয়েছে, ফলে তা এত কালো হয়েছে যে তার কোনো কয়লা ও আগুন আলো ছড়ায় না। অর্থাৎ তার দ্বারা যদি অন্য কোনো আগুন জ্বালানো হয় তা কালো আগুনই সৃষ্টি করবে। কোরআনে দোজখের অন্ধকার। আল্লাহ পাক কাফিরদের দৃষ্টান্ত দিতে গিয়ে ইরশাদ করেছেন, অথবা তাদের কর্ম গভীর সমুদ্রতলের অন্ধকার সদৃশ, যাকে আচ্ছন্ন করে তরঙ্গের উপর তরঙ্গ, যার ঊর্ধ্বে মেঘপুঞ্জ, অন্ধকার স্তরের উপর স্তর, এমনকি সে হাত বের করলে তা আদৌ দেখতে পাবে না। আল্লাহ যাকে জ্যোতি দান করেন না তার জন্য কোনো জ্যোতিই নেই। দুনিয়ার আগুন এবং দোজখের আগুনের পার্থক্য রবি ইবনু আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা দুনিয়ার আগুন পৃথিবীবাসীদের জন্য আলো এবং উপকার হাসিলের মাধ্যম বানিয়েছেন, আর জাহান্নামের আগুন আলোকহীন কালো অন্ধকার বানিয়েছেন। জাহান্নামীরা কালো হবে। জাহান্নামীরা কালো হবে এই প্রসঙ্গে আল্লাহ তাআলা কুরআনুল কারিমে ইরশাদ করেছেন, তাদের মুখমণ্ডল যেন রাতের অন্ধকার আস্তরণে আচ্ছাদিত, যারা অগ্নিবাসী সেখানে তারা স্থায়ী হবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যেদিন কতক মুখ উজ্জ্বল হবে আর কতক মুখ কালো হবে। যাদের মুখ কালো হবে তাদেরকে বলা হবে, ঈমান আনার পর কি তোমরা কুফরি করেছিলে? সুতরাং তোমরা শাস্তি ভোগ করো, যেহেতু তোমরা কুফরি করতে। অনেক সহিহ হাদিসে রয়েছে যে সকল মুমিন পাপী বান্দাকে আগুনে প্রজ্বলিত করা হবে, তারাও কয়লার মতো কালো হয়ে যাবে। জাহান্নামের আগুন তীব্র গরম। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে ইরশাদ করেন, তারা বলল, গরমের মধ্যে অভিযানে বের হয়ো না, বলো উত্তাপে জাহান্নামের আগুন প্রচণ্ডতম, যদি তারা বুঝত। দোজখের একটি অংশ অন্যটিকে পোড়াবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন প্রভুর নিকটে অভিযোগ করে বলবে, হে প্রভু, আমার একটি অংশ তো অপর অংশকে খেয়ে ফেলছে, এখন আমাকে শ্বাস ছাড়ার সুযোগ দিন। আল্লাহ তাআলা তাকে দুটি শ্বাস ছাড়ার অনুমতি দিলেন, একটি গরমে আরেকটি শীতে। এখন তোমরা গরমের যে তীব্রতা অনুভব করো তা জাহান্নামের উত্তাপ, আর তোমরা শীতে যে তীব্রতা অনুভব করো তা জাহান্নামের শীতল অংশ থেকে আসে। দুনিয়ার আগুন জাহান্নামের সত্তর ভাগের একশো ভাগ। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমাদের এই আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ, তার প্রতিটি অংশের উত্তপ্ততা এই দুনিয়ার অগ্নিতাপের ন্যায়। দুনিয়ার আগুনে ঘুমিয়ে পড়বে। হযরত আব্দুল মালিক ইবনু উমাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি জাহান্নামবাসীদেরকে দুনিয়ার আগুনে নিক্ষেপ করা হয় তাহলে তাদের ঘুম চলে আসবে।
দুই হাজার বছর ঘুমাবে। ইমাম আবদুল্লাহ ইবনু আহমদ ইবনু হাম্বাল রহিমাহুল্লাহ বলেন, আমি শুনেছি যদি কাউকে জাহান্নামের আগুন থেকে বের করে দেয়া হয় এবং দুনিয়ার আগুনে নিক্ষেপ করা হয়, তাহলে সে দুই হাজার বছর পর্যন্ত ঘুমাতে পারবে। জাহান্নামীদেরকে জাহান্নাম ডাকছে। হজরত আব্দুল মালিক ইবনু আবু রশিদ রাহিমাহুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এমন কোনো দিন নেই যেদিন জাহান্নাম এই বলে আহ্বান করে না যে আমার গরম খুবই তীব্র, আমার ঘর বড় হয়ে গেছে, আমার আঙ্গার অনেক বেশি হয়ে গেছে। হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমার অধিবাসীদেরকে দ্রুত প্রবেশ করাও। জাহান্নাম প্রজ্বলিত হওয়ার বিবরণ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলা যখন জাহান্নাম সৃষ্টি করলেন তখন জিবরাইল আমিনকে জাহান্নামের দিকে পাঠিয়ে বললেন, যাও জাহান্নাম দেখে এসো, আর আমি জাহান্নামীদের জন্য যে শাস্তি তৈরি করেছি তাও দেখে এসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল যখন জাহান্নামকে দেখলেন তখন জাহান্নাম একটি অপরটির উপরে প্রভাব বিস্তার করেছিল। অতঃপর তিনি ফিরে এসে বললেন, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, যে ব্যক্তি তার অবস্থা শোনাবে সে কখনোই তাতে প্রবেশ করবে না। অতঃপর আল্লাহ তাআলা জাহান্নামকে আদেশ করলেন, ফলে তা শাহওয়াত ও মনোকামনায় ঢেকে গেল। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পুনরায় বললেন, যাও আবার দেখে এসো। জিবরাইল আলাইহিস সালাম দেখে এসে বললেন, হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আমি ভয় পাচ্ছি এ থেকে কেউ মুক্তি লাভ করতে পারবে না, সবাই তাতে প্রবেশ করবে। জাহান্নামের ভয়ঙ্কর ফেরেশতা। হজরত সামুরা ইবনু জুন্দুব রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট স্বপ্নে দুইজন ফেরেশতা আগমন করলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দীর্ঘ স্বপ্ন বর্ণনা করেন, যার মধ্যে একথাও ছিল যে তিনি বলেন, আমি চলতে লাগলাম, চলতে চলতে এক বিশ্রী চেহারার অধিকারী লোককে দেখতে পেলাম। চেহারা এতটা বিশ্রী যে তোমরা তা কখনোই দেখোনি। সে জাহান্নামের পাশে ছিল, যারা পাশে আসতেই কষ্ট করছিল তাদের দূরে সরিয়ে দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বললাম, এটা কি? তারা উভয় আমাকে বলল, সামনে চলুন। হাদিসের শেষাংশে রয়েছে, বিশ্রী চেহারার যে লোকটি জাহান্নামের পাশে ছিল এবং পাশে আসতে চেষ্টা করা জাহান্নামীদেরকে দূরে ঠেলে দিচ্ছিল, সে জাহান্নামের রক্ষক ফেরেশতা। জাহান্নামের দুটি ফেরেশতা সম্পর্কে হাদিসে অন্য বর্ণনায় এসেছে, আমি একটি গাছ দেখলাম যার নিচে অনেক মানুষ একত্রে বসে আছে।
গাছটি তাদের ছায়া দিচ্ছে। তার নিচে দুজন মানুষ বেশি ফেরেশতা ছিল। একজন আগুন প্রজ্বলিত করছিল, অন্যজন জ্বালানি সংগ্রহ করছিল। আমি জিজ্ঞাসা করলাম, গাছের নিচে আমি যাদেরকে দেখলাম তারা কারা? উভয় ফেরেশতা বলল, তারা উভয়ই ছিল জাহান্নামের ফেরেশতা। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তাদের দুশ্মনদের জন্য জাহান্নামকে প্রজ্বলিত করতে থাকবে। দুপুরে জাহান্নাম উত্তপ্ত হয়। একটি দীর্ঘ হাদিসের অংশবিশেষ এই যে হজরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দুপুরে নামাজ পড়া থেকে বিরত থাকো, কেননা তখন জাহান্নামকে উত্তপ্ত করা হয়। অনুরূপ অর্থ সংবলিত হাদিস ইয়াকুব ইবনে শাইবা এবং ইমাম আহমদ ইবনু হাম্বলও বর্ণনা করেছেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন তীব্র গরম থাকে তখন জোহরের নামাজকে ঠান্ডা করে অতঃপর গরমের উত্তাপ কমিয়ে আদায় করো, কেননা গরমের তীব্রতা জাহান্নামের উত্তাপের কারণেই হয়। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে পারেন।